টিম ইন্ডিয়ার দুটো সিদ্ধান্ততে আমরা আজকে অনেকটা খুশি হয়েছি। এক নম্বর হচ্ছে শুভমান গিলকে ভাইস ক্যাপ্টেন করা হয়েছিল এশিয়া কাপে এবং তারপর শুভমান গিলের কীরকম হাল হলো আমরা দেখতে পেলাম এবং আমাদের ভয় লাগতে শুরু করে দিয়েছিল কি টি টোয়েন্টি বিশ্বকাপে আমাদের হবেটা কি, এইরকমভাবে যদি চলতে থাকে আমাদের ওপেনিং ব্যাটসম্যান তাহলে কেমন করে হবে, কি করে টি টোয়েন্টি বিশ্বকাপ ভারত জিতবে। তো এটা নিয়ে ভাই অনেক সবাই চিন্তিত ছিল এবং অনেক আলোচনা হচ্ছিল শুভমান গিলকে নিয়ে। শুভমান গিল ভালো পারফরমেন্স করতে পারছিল না, একের পর এক ফেল হয়ে যাচ্ছিল এবং ওপেনিংয়ে শুধুমাত্র অভিষেক শর্মাই ভালো খেলছিল এবং শুভমান গিল বারবার ফেল হচ্ছিল, নিরাশ করছিল সবাইকে এবং সোশ্যাল মিডিয়াতে ঝড় লেগেছিল শুভমান গিলকে নিয়ে এবং তার চাপই হয়তো এই সিদ্ধান্তটা নিতে বাধ্য হয়েছে আমাদের পুরো টিম ইন্ডিয়া এবং বিসিসিআই এই সিদ্ধান্তটা নিতে বাধ্য হয়েছে কি শুভমান গিলের মতো প্লেয়ারকে টি টোয়েন্টি বিশ্বকাপে নিয়ে গিয়ে ভারতের দল হয়তো অনেকটা ভুল করতে পারে। তো তাই জন্যই তার আগেই টিম ইন্ডিয়া বুঝতে পেরেছে এবং অনেক বড় সিদ্ধান্ত আজকে নিয়েছে, ভাইস ক্যাপ্টেন থেকে শুভমান গিলকে সরিয়েছে এবং দল থেকেও বাদ করে দিয়েছে। তো এই সিদ্ধান্তটার জন্য আমরা আজকে অনেকটা খুশি হয়েছি, অনেক ভালো লেগেছে আমাদের কি শুভমান গিলকে বাদ দিয়ে সঞ্জু স্যামসন থাকবে ভারতের ওপেনার অভিষেক শর্মার সাথে। এটা শুনে ভাই সত্যি আমাদের মনটা খুশি হয়ে গিয়েছে। দুই নম্বর খুশির খবর হচ্ছে রিঙ্কু সিংকে সুযোগ দিয়েছে ভারতের দল। রিঙ্কু সিং টি টোয়েন্টি বিশ্বকাপে দু হাজার চব্বিশ সালে লাস্ট মুহূর্তে গিয়ে ড্রপ হয়ে গিয়েছিল, তখন আমাদের খুবই খারাপ লেগেছিল কি রিঙ্কু সিংয়ের মতো প্লেয়ারকে ভারত কিভাবে ড্রপ করলো দু হাজার চব্বিশ সালে, তখন আমাদের অনেকটা মন খারাপ হয়েছিল। এবার যেহেতু টি টোয়েন্টি বিশ্বকাপ আবার ভারত খেলতে যাচ্ছে এবং সাউথ আফ্রিকার বিরুদ্ধে যে পাঁচটা টি টোয়েন্টি ম্যাচ ভারত খেললো সেখানে রিঙ্কু সিংকে করে দেওয়া হয়েছিল ড্রপ, তখন আমরা আবার ভয় পেতে শুরু করে দিয়েছিলাম কি হয়তো লাস্ট মুহূর্তে গিয়ে আবারও মনে হয় রিঙ্কু সিংয়ের জায়গা হবে না টি টোয়েন্টি বিশ্বকাপে, কেননা লাস্ট মুহূর্তে এসে রিঙ্কু সিংকে ড্রপ করে দেওয়া মানে তার অনেকটা চান্স কমে গিয়েছিল। তো রিঙ্কু সিংকে ফাইনালি বন্ধুরা ভারত সুযোগ দিয়ে দিয়েছে, টি টোয়েন্টি বিশ্বকাপ রিঙ্কু সিং খেলতে যাচ্ছে। অনেক অনেক অভিনন্দন রিঙ্কু সিংকে এবং রিঙ্কু সিং ফ্যানদের। আমরাও রিঙ্কু সিংকে অনেক ভালোবাসি, তো অনেকটা খুশি হয়েছি রিঙ্কু সিং সুযোগ পাওয়াতে ভারতীয় দলে। তো রিঙ্কু সিং ফাইনালি বন্ধুরা টি টোয়েন্টি বিশ্বকাপে সুযোগ পেয়েছে এবং তো এই দুটো সিদ্ধান্ততে আমরা আজকে অনেক খুশি হয়েছি। এক তো শুভমান গিলকে বাদ দিয়েছে ভারতের দল, তাকে লেয়নি টি টোয়েন্টি বিশ্বকাপে, এটার জন্য, কেননা তার ভালো পারফরম্যান্স হচ্ছিল না, খারাপ ফর্ম ছিল তার, তাই জন্যই তাকে বাদ দেওয়া হয়েছে এবং এটাতে আমরা অনেকটা খুশি হয়েছি। এবং দুই নম্বর খুশির খবর হচ্ছে রিঙ্কু সিং দলে জায়গা পেয়েছে, টি টোয়েন্টি বিশ্বকাপ রিঙ্কু সিং খেলতে যাচ্ছে, তার জন্য অনেক বড় একটা খুশির খবর। এবং যেরকমভাবে দল ভারত বানিয়েছে রিঙ্কু সিং প্লেইং ইলেভেনে কিন্তু অবশ্যই জায়গা পেতে পারে, সাত নম্বরের জায়গাটা আমার মনে হয় রিঙ্কু সিংই পেতে পারে ফিনিশিংয়ের রোলটাতে, ঠিক আছে। তো তাই জন্য রিঙ্কু সিংয়ের অনেক বড় একটা সুযোগ বেড়ে গিয়েছে টি টোয়েন্টি বিশ্বকাপে খেলার এবং প্লেইং ইলেভেনেরও কিন্তু জায়গা রিঙ্কু সিংয়ের হচ্ছে, আমরা দেখতে পাচ্ছি। প্লেইং ইলেভেন ভিডিও তোমাদেরকে দিলাম কিছুক্ষণ আগে, তো সেখানে রিঙ্কু সিংয়ের কিন্তু জায়গা হচ্ছে ভাই। তো রিঙ্কু সিংয়ের জন্য অনেক বড় খুশির খবর এবং ভারতীয় ফ্যানদের জন্য অনেক বড় খুশির খবর। আজকে যে দলটা ঘোষণা হয়েছে ক্রিকেট ফ্যানরাও অনেকটা খুশি আছে এবং সবারই মন ভালো হয়ে গিয়েছে। এতদিন থেকে মনটা খারাপ ছিল তাদের, সবার মন আজকে খুশি হয়ে গিয়েছে আজকে যে দলটা ভারত ঘোষণা করেছে সেই দলটাতে। তোমাদের কি মনে হয়, কতটা খুশি আছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাতে পারো।